আমাদের একটা ঐতিহাসিক ডায়লগ রয়েছে, মাছে ভাতে বাঙালি। আর ইলিশ কিন্তু হচ্ছে সব বাঙালির একটা ইমোশন। তো এই ইমোশনের জায়গা থেকে প্রত্যেকেই ইলিশ মাছ খেতে পছন্দ করে। এখন যেহেতু ইলিশ মাছের দামটা একটু বেশি, তার জন্য কিন্তু আমাদের মতো মধ্যবিত্তরা ঝাটকা ইলিশগুলো দিয়েই ইলিশ মাছের স্বাদটা গ্রহণ করে। এই ভিডিওটা প্রায় আজকে থেকে দুই তিন মাস আগের ছিল। গ্যালারি স্ক্রল করতে করতে দেখছি ভিডিওটা, আর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু ইলিশ মাছের চোখ পছন্দ বা কোনো মাছের মাথা খাই না, যার জন্য আমি আমার মাছের পিসের চোখ পর্যন্ত কেটে ফেলেছি। সাদা তেল দিয়ে ভেজেছিলাম। ইলিশ মাছটা ভালো ছিল, খুব সুন্দর একটা ফ্লেভার ছিল মাছের। মাছ ভাজাটা দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু এক পিস মাছ ভাজা আর বেগুন ভাজা হলে পুরো একটা লাঞ্চ কমপ্লিট করতে পারি। ডিনার থেকে যেহেতু লাঞ্চে খাবারটা বেশি খাওয়া হয়, সেই জন্য বললাম যে লাঞ্চ কমপ্লিট করতে পারি। আর এই মাছটা ছোট বড় আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। ছোট বড় যে কোনো সাইজের ইলিশ মাছই শুধুমাত্র সরিষার তেল দিয়ে আর হলুদ লবণ দিয়ে ভাজলে কিন্তু র ফ্লেভারটা আসে, আর এই র ফ্লেভারের মাছটাই খেতে বেশি টেস্ট লাগে। ইলিশ মাছে অতিরিক্ত কোনো মশলা খুব একটা ভালো লাগে না।